প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো উপজেলা প্রশাসনের ভবন। আর আমরা এটা হলো উপজেলার যেই পুকুরটা, পুকুরের মধ্যে আপনাদের দেখাচ্ছি এই যে আপনার এই প্রেসিডেন্ট স্যারের বাসা, আর পাশের বাসাটা হলো ইউনু স্যারের, আর এটার পাশে হলো নবারণ স্কুলটা। আপনারা দেখতেন নবারণ স্কুলটা অসাধারণ একটা সুন্দর। তো এই পুকুরের পাশে যে পুকুরটা আছে এটার মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মনির ভাই এই ছাতা দিয়ে মাছ ধরতেছে। অনেক সুন্দর, অনেক ভিডিও ভাইরাল হয়েছে, তো আমি আবার দেখানোর চেষ্টা করছি। মনির ভাই, কিরকম মাছ পেলেন আপনি?
ইনশাল্লাহ মাছ পাইছি, অল্প বেশি পাইছি, কিন্তু সব থেকে মজা পাচ্ছি হলো ছাতা দিয়ে মাছ ধরতেছি, তো অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে।
আর আপনি যে বৃষ্টিতে ভিজতেছেন, আসলে ঠান্ডা লাগবে না?
আসলে বৃষ্টি থেকে মাছ ধরার যে মজাটা লাগতেছে, এটা বৃষ্টিতে ভিজাটা আসলে গায়ে লাগতেছে না, অনেক ভালো লাগতেছে।
ও, মাছগুলো আসলে অনেক স্বাদ না?
হ্যাঁ, পুঁটি মাছ আর মলাই মাছ অনেক স্বাদের মাছ তো। আসলে করতেছে না বৃষ্টি, অল্প বৃষ্টি তো, এই কারণে মাছ করতেছে না। এই একটা দুটো মাছ উঠতেছে, অনেকক্ষণ বসে থাকার পরে একটা দুটো উঠে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।